আসসালামু আলাইকুম প্রিয় ভাই এবং বোনেরা, এই মুহূর্তে যে যেখানে বসে আমার এই ভিডিও লেকচারে দেখছেন আপনারা সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি পর্যায়ক্রমিক অন্তরজ নির্ণয় করো এই সম্পর্কে আলোচনা করছিলাম, তো এর ধারাবাহিকতায় আজকে আলোচনা করা হবে লেকচার নয়। তো চলুন শুরু করা যাক। আপনাকে বলা হলো যে এরকম একটা অঙ্ক, যে সেটা হচ্ছে লন ওয়াই সমান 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 এ সাইন ইনভার্স এক্স এত হলে এত হলে কি প্রমাণ করো যে এত হলে প্রমাণ করো যে এত হলে one minus x square one minus x square ব্র্যাকেটে y two minus minus x y one minus x y one minus a square y equal to zero, এটাকে আপনি প্রমাণ করতে বলছে। এবং এই অঙ্কটা হচ্ছে সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট একটা ম্যাথ, এবং এই অঙ্কটা আপনি ভালো করে বোঝেন, এর সঙ্গে তিন থেকে চারটা ম্যাথ আছে যেগুলো হুবহু একই রকম, শুধু একটু প্যাটার্ন চেঞ্জ করা হয়েছে। তো আপনি এই অঙ্কটা ভালো করে দেখবেন এবং এই অঙ্কটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা অঙ্ক। তো আমরা শুরু করি অঙ্কটা আসলে আমরা কিভাবে করবো। আপনাকে বলছে যে লন ওয়াই সমান সমান এ সাইন ইনভার্স এক্স হলে প্রমাণ করো যে one minus x square y two minus এটা x y one y minus y square y equal to zero. আচ্ছা, তো এই প্রমাণটা যদি আপনি ভালো করে শেখেন তো পরবর্তী অঙ্কে চার থেকে পাঁচটা অঙ্ক আছে, সবগুলো অঙ্ক কি একই নিয়মের অঙ্ক। এবং মজার বিষয় হচ্ছে এই যদি এখান থেকে প্রশ্ন করা হয় এই চ্যাপ্টার থেকে যে পর্যায়ক্রমিক অন্তরজের মাধ্যমে প্রমাণ করো, তো যে অঙ্কগুলো সবচেয়ে বেশি আছে পাঁচ থেকে ছয়টা অঙ্ক আছে তার মধ্যে এই অঙ্ক একটা, এবং এই নিয়মগুলো দেয় সবচেয়ে বেশি আসে। তো আমি আপনাকে সুন্দরভাবে উপস্থাপন করার চেষ্টা করতেছি, আপনি একটু ভালো করে দেখেন। তো এরকম অঙ্ক থাকলে প্রথমে লিখবেন সেটা হচ্ছে কি সমাধান। আচ্ছা সমাধান, তো আপনি কি লিখবেন যে দেওয়া আছে কি লন ওয়াই সমান সমান এ সাইন ইনভার্স এক্স। তো আপনার আসলে এই ভাষায় কোনো মানে কি অন্তরজ নির্ণয় করা যায় না। প্রথমে আপনি একটু সুন্দরভাবে ভেঙে নেবেন বা একটু সাইজ করে নেবেন যাকে বলা হয়। তো এই যেখানে লন আছে না, এই লন এই ব্যক্তির একটা বিখ্যাত একটা মর্যাদা আছে। যদি কোনো পাশে লন থাকে আর এই পাশ থেকে লনটা যদি উঠায় দেওয়া হয় তাহলে যে পাশে লন নাই ওই মানটা ইর উপরে উঠে যাবে। এটা হচ্ছে একটা বিখ্যাত গুণ। তাহলে কি বোঝা গেল যে যেখানে লন আছে এই পাশ থেকে আপনি যদি লনটা উঠায় দেন তাহলে যে পাশে লন নাই ওই মানটা ইর উপরে উঠে যাবে। তো এই যে এখানে ছিল লন, এই লনটা উঠাই দিচ্ছে, আমার কাহিনী শেষ। এবার আমি আগের মতোই এই যে ওয়াই ওয়ান ওয়াই টু নির্ণয় করে আপনি প্রমাণটা করতে পারবেন। তো সিম্পল। তো শুরু করা যাক। আমরা কি লিখবো যে এক্স এর সাপেক্ষে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ অন্তরীকরণ করে পাই। তাহলে কি লিখবো, ওয়াই ওয়ান সমান সমান ইর পাওয়ার মনে করবো এক্স, ইর পাওয়ার এক্স এর অন্তরজ নির্ণয় করলে কি ই পাওয়ার এক্স পাওয়া যায়, সাইন ইনভার্স এক্স। কিন্তু এটা কি আসলে এক্স না, ইর পাওয়ার এক্স না, এখন কি পাওয়া যায় আবার এক্স এ করলে এ সাইন ইনভার্স এক্স এ করলে কি করলে পাওয়া সেটা হচ্ছে এ ইন্টু ওয়ান ভাগ রুট ওভার ওয়ান মাইনাস কত এক্স স্কোয়ার। আচ্ছা, এটা কেমন হয় লেখা যায়, সেটা হচ্ছে ওয়াই ওয়ান সমান সমান এর উপরে a sine inverse x into a ভাগ রুট ওভার ওয়ান মাইনাস কত এক্স স্কোয়ার। আচ্ছা, আমি আর লেকচার করতে বারবার বলেছি যে প্রথম অন্তঃস্থ নির্ণয় করার যদি কোনো মান লব বাই হওয়ার আকারে আসে, এই মানটাকে এই পাশে সাইডে দিলে কি গুণ, এখানে ভাগ আছে এই পাশে কি গুণ হয়ে যাবে, তখন কেমন হবে সেটা হচ্ছে রুট ওভার ওয়ান মাইনাস কত এক্স স্কোয়ার। সবগুলো প্রমাণ একই রকম, শুধু একটু প্যাটার্নটা চেঞ্জ করা থাকে, এই প্যাটার্নটাকে আপনাকে একটু ধরে করা লাগবে। তাহলে হচ্ছে এ এর উপরে এ সাইন ইনভার্স এক্স, এই তো। তাহলে আমাদের প্রথম অন্তঃস্থ নির্ণয় করা শেষ হলো। আচ্ছা ঠিক আছে, এবার আমরা করবো সেটা হচ্ছে যে আচ্ছা তাহলে আমরা এখন কি করবো, আমরা আমাদের যে এই লাইনে থাকলো, এখন আমরা কি লিখবো যে আবার আবার এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই। তো এই লাইনটা আপনি দেখেন প্রিয় ভাই এবং বোনেরা, এটা হচ্ছে ইউ, এটা হচ্ছে ভি। তারপরে যদি আপনি কি রাখেন, তাহলে যদি ইউ কে রাখেন সেটা হচ্ছে রুট ওভার ওয়ান মাইনাস কত x square into y one এ করলে হবে কি y two plus y one রাখলাম রুট এক্স, রুট এক্স এ করলে কত হয় ওয়ান ভাগ two root x, one minus x, কিন্তু এটা তো আসলে এক্স না, তাহলে করলে কেমন হবে আবার করা লাগবে one minus x square two x. আচ্ছা এখন এখানে তো এ আছে, ইর পাওয়ার এক্স এর প্রথম মনে করতে হবে যে আচ্ছা ই পাওয়ার এক্স এ করলে কত হয় ই পাওয়ার এক্স, আচ্ছা ঠিক আছে, তাহলে আমাদের এখানে এ একটা আছে কিন্তু ই পাওয়ার এক্স এ করলে কেমন হয় সেটা হচ্ছে এ সাইন ইনভার্স এক্স, তাহলে ই পাওয়ার এক্স এর অন্তরজ ই পাওয়ার এক্স হচ্ছে, কিন্তু এটা তো আসলে এক্স না, তাই আবার করা লাগবে, আবার করলে এই এক্স এর এবার অন্তরজ নির্ণয় করা লাগবে, এটা করলে কেমন হয় এ ভাগ রুট ওভার ওয়ান মাইনাস কত এক্স স্কোয়ার। আচ্ছা তো এখানে যেটা হবে সেটা হচ্ছে, তাহলে আমরা কি পেলাম সেটা হচ্ছে যে রুট ওভার ওয়ান মাইনাস কত এক্স স্কোয়ার ব্র্যাকেটে Y two plus minus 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 two X Y one ভাগ two root over one minus কত এক্স স্কোয়ার সমান সমান, আচ্ছা কেমন হচ্ছে যে এ আর এ গুণ করলে কত হয় এ স্কোয়ার, এ স্কোয়ার এর উপরে এ সাইন ইনভার্স এক্স ভাগ রুট ওভার ওয়ান মাইনাস কত এক্স স্কোয়ার। মানে এই মানটা নিচে আছে, এগুলো সব উপরে আছে, একক মান সবসময় কি উপরে থাকে, এটা সবসময় উপরে গুণ হবে। আচ্ছা এমন হলো। এবার যে কাজটা আমরা করছি সেটা হচ্ছে টু টু কি কাটা গেল। আর দেখেন লেখা আছে যে এই যে ইর পর এ সাইন ইনভার্স এক্স, এটা মানে আসলে ওয়াই, এই যে আমরা এখানে যেটা লেখা আছে আমি দেখালাম যে এখানে ওয়াই সমান সমান এর উপরে কত এ সাইন ইনভার্স এক্স। তো এই যে ইর উপরে সাইন ইনভার্স এইট, এইটুকুর মান কত, এইটুকুর মান হচ্ছে কি ওয়াই। তাহলে আমরা কি কাজ করবো সেটা হচ্ছে, আর এই যে রুটে যে লব বাই হর, এই যে রুট আছে এই মানটা দ্বারা সবাইকে যদি আমরা গুণ করবো, গুণ করলে কেমন হয় তাহলে এই হরটাকে কাটা যাবে, তাহলে কেমন হবে ওয়ান মাইনাস কত X square Y two minus X Y one সমান সমান এ স্কোয়ার ইন্টু ওয়াই। তাহলে এখানে কেমন হচ্ছে সেটা হচ্ছে তাহলে ওয়ান মাইনাস কত X square Y two minus X Y one minus A square Y গেল কত জিরো। এই হচ্ছে আপনার নির্ণয় প্রমাণ। আশা করি আপনি বিষয়টা বুঝতে পেরেছেন। আচ্ছা তো এই হচ্ছে প্রমাণ। তো এরকম আসলে অনেকগুলো অঙ্ক আছে, আপনি দেখেন আর কিছু অঙ্ক আমাকে তুমি দেখাই আমি। তো এরকম আরেকটা অঙ্ক বলছি, সেটা আপনাকে বলছে যে আপনাকে এরকম বলছে যে কি করো যে এই যে লন ওয়াই, লন ওয়াই সমান সমান এম কজ ইনভার্স এক্স হলে প্রমাণ করো যে প্রমাণ করো যে ওয়ান মাইনাস কত X square Y two minus X Y one minus M square Y equal to কত জিরো। তো ওইটা আগের মতো যেটা দেখালাম সেটা হচ্ছে আপনি এখানে কি করবেন সেটা হচ্ছে যে লিখবেন যে লন ওয়াই সমান সমান এম কজ ইনভার্স এক্স। তাহলে এখানে এই পাশে লন উঠাই দিলে কি হবে, লন উঠাই দিলে এখানে হবে এর উপরে এম কজ ইনভার্স কত এক্স। আপনি কি লিখবেন যে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই, এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই। ওয়াই করলে ওয়াই ওয়ান সমান সমান প্রথম মনে করবেন যে ই পাওয়ার এক্স, ই পাওয়ার এক্স এর করলে কত হয়? ইর পরে x m cos inverse x, কিন্তু এর পর ডাইরেক্ট ই পাওয়ার এক্স নাই, তাহলে কেমন হবে? আবার কল, আবার করলে কেমন হবে? সেটা হচ্ছে এম ভাগ কস ইনভার্স এক্স এর করলে কেমন হয়? মাইনাস ওয়ান ভাগ রুট ওভার ওয়ান মাইনাস কত এক্স। এ হচ্ছে আমাদের আকার। তো আমরা কি করব? আমরা যে লবের যে হরের যে মানটা আছে হরটা ভাগ গুণ করে দিলে কেমন হয়? সেটা হচ্ছে রুট ওভার ওয়ান মাইনাস কত এক্স স্কোয়ার ওয়াই ওয়ান সমান সমান মাইনাস এম এর উপরে এম কস ইনভার্স এক্স। এই তো আমাদের প্রথম অন্তরজ নির্ণয় কি শেষ হলো। আচ্ছা ঠিক আছে, যদি প্রথম অন্তরজ নির্ণয় শেষ হয় তাহলে আমরা কি করব? যদি আমরা এটা লিখি তাহলে one root over one one minus কত না এটা সরি আমরা রুট ওভার ওয়ান মাইনাস কত এক্স স্কোয়ার ওয়াই ওয়ান সমান সমান মাইনাস এম এর উপরে এম কস ইনভার্স এক্স, এমনটা ছিল আসলে, আমি উপরে লিখলাম আর কি। আচ্ছা আপনি কি লিখবেন যে আবার এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে আবার এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই, তাহলে করলে কেমন হয়? সেটা হচ্ছে এটা ইউ এটা ভি, তাহলে root over one minus x square y ওয়ানে করলে কি y two plus y one, root x এ করলে কত ওয়ান ভাগ টু রুট এক্স, কিন্তু এটা আসলে এক্স না, তাহলে ওয়ান জিরো মাইনাস কত two x equal to minus m into এর পরে কত এক্স আছে m cos inverse x into আর এক্স এ করলে কেমন হয় মাইনাস এম ভাগ রুট ওভার ওয়ান মাইনাস কত এক্স স্কোয়ার। এই হচ্ছে আমাদের মান। কেমন হয় সেটা হচ্ছে এবার আমরা যে কাজটা করব সেটা হচ্ছে যে রুট ওভার ওয়ান মাইনাস কত x square y two plus মাইনাসে minus two x y one ভাগ রুট ওয়ান মাইনাস কত এক্স স্কোয়ার সমান সমান মাইনাস মাইনাসে প্লাস এম এম গুণ করলে কত হয় এম স্কোয়ার, এম স্কোয়ার আর e to the power m cos minus x মানে কি ওয়াই, তাহলে কত হয় ওয়াই ভাগ রুট ওভার ওয়ান মাইনাস কত এক্স স্কোয়ার। অর্থাৎ এটা প্রথমে প্রশ্নে দেওয়া ছিল y equal to m cos inverse x, এই জায়গায় আমি কি ওয়াই পাঠিয়ে দিলাম। এবার এই যে হরের যে মানটা সেই মানটা দ্বারা সবাই এই মান, এখানে হরের যে মান থাকবে এই মান দ্বারা একে একে সবাইকে গুণ করতে হবে। ওইভাবে গুণ করলে কেমন হয়, গুণ করলে হবে সেটা হচ্ছে ওয়ান মাইনাস কত x square Y two, এই টু টু কাটা যাবে, এক্স ওয়াই ওয়ান সমান সমান এম স্কোয়ার ওয়াই। তাহলে এখান থেকে কি ফাইনালি কি পাওয়া যাচ্ছে? One minus x square y two minus x y one minus m square y equal to কত? জিরো। ইহাই নির্ণয় প্রমাণ। তো প্রিয় ভাই এবং বোনেরা, আমি দেখালাম যে আসলে এই অঙ্কগুলো আসলে খুব একটা কঠিন কিছু না, আপনি চাই আপনি চেষ্টা করলে অঙ্কগুলো করতে পারবেন। তো এরকম আরো অনেকগুলো প্রমাণ আছে, তো ইনশাল্লাহ আপনি চেষ্টা করলে পারবেন। তো আজকে এই পর্যন্ত, পরের ভিডিওতে আরো অঙ্কগুলো অঙ্ক করানো হবে অঙ্ক করানো হবে। এ পর্যন্ত সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।